হ্যালো ভিউয়ার্স, দেখেন আমাদের ভুংলা ভাইয়ের গাছে আমরা উঠেছি, কত উপরে উঠেছি দেখেন ভাই। সাইড থেকে একটু দেখালেই ভাই, ক্যামেরা একটু সাইড দিয়ে ঘুরান, একটু নিচে নিচে লেন, নিচে লেন, একটু নিচে লেন, একটু সাইডে লেন।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের পাংকু মাস্তান তালের রস পেরে আমাদের টিমের সবাইকে এই তালের রস খাওয়াবে। আর এই তালের গাছটি হলো আমাদের গল্পের চরিত্রের ভোংলা ভাইয়ারই গাছ। তো আজকে আমরা দেখব আমাদের এই পাংকু মাস্তান এত বড় তাল গাছে উঠে আমাদের রস খাতে পারে কিনা। তো এটা হচ্ছে মূলত আমাদের টিমের আজকে চ্যালেঞ্জ পর্ব চলছে। তো চলুন, ভিডিওটি অবশ্যই ভালো হতে চলেছে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। তো চলুন। পাঙ্কু ভাই, কি অবস্থা আপনার, পারবেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো, কিন্তু ভয় ভয় লাগছে।
ভাই আমি একটু গাছটা দেখাই, হ্যাঁ সবাইকে একটু, দর্শককে একটু গাছটা দেখাই।
হ্যাঁ দেখান দেখান,
এত বড় যে গাছ, এই গাছে কি আপনি উঠতে পারবেন?
অবশ্যই দেখান।
আমার তো মনে হচ্ছে না। ঠিক আছে, আপনার কি মনোবল কি?
পারবো মনে হচ্ছে, পারবো মনে হচ্ছে, কিন্তু তারপর একটু ভয় ভয় লাগছে, কারণ এত বড় গাছ।
আচ্ছা, এত বড় গাছ দেখে কিন্তু আপনি হিমশিম খেয়ে যাচ্ছেন, আমি বুঝতে পারছি।
হ্যাঁ একটু কিন্তু মনে হচ্ছে যে ইনশাল্লাহ পারবো, পারবো।
পারবেন না? আচ্ছা দেখি আপনি কেমন পারেন। তো স্টার্ট করেন।
বাজি।
আমাদের অলরেডি স্টার্ট হয়ে গেছে আমাদের পাঙ্কু মাস্তানের তালের রস পাড়ার কার্যক্রমে। দেখা যাক আমাদের পাঙ্কু মাস্তান পারে কি। সত্যি কি পারবে পাঙ্কু মাস্তান এত বড় গাছে উঠে আমাদের টিমের সবাইকে তালের রস খাওয়াতে? আমি একটু দূর থেকে দূরে যাই, অনেক বড় গাছ। আমাদের পাঙ্কু মাস্তান অলরেডি গাছের আগায় উঠে গেছে। গাছের মাথায় যখন উঠে গেছে অবশ্যই আমরা তালের রসও খাইতে পারবো।
হ্যালো ভিউয়ার্স, দেখেন আমাদের ভুংলা ভাইয়ের গাছে আমরা উঠেছি, কত উপরে উঠেছি দেখেন ভাই। সাইড থেকে একটু দেখালেই ভাই, ক্যামেরা একটু সাইড দিয়ে ঘুরান, একটু নিচে নিচে লেন, নিচে লেন, একটু নিচে লেন, একটু সাইডে লেন। তারপরে আমাদের এই মাছ পাতায় দেখেন আমরা সে একবার সেই মাথাতে উঠেছি। এই যে এই যে এরকম এই যে ফুল, এই যে ফুলটা দেখছেন, এই যে ফুলটা দেখছেন ভাই, এই ফুলের যে মাথাগুলো এগুলো মনে করেন যে তেল দিয়ে ডলে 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 মনে করেন কোন রকম মানে খেজুর রস যেরকম ভাবে পড়ে সেভাবে আগাছে এসে এভাবে করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আমি ঘেমে গেছি দেখেন, অলরেডি ঘেমে গেছি।
আচ্ছা ভাই, আপনি যে এত উপরে উঠছেন, তো আপনার কি মানে ভয় টয় কিছু লাগে নাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, আসলে বলবো কি, অনেক আগে গাছে উঠছিলাম, কিন্তু আজকে আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমাকে একটু কষ্ট করে উঠা লাগেছে।
হুম।
কিন্তু মাঝখানে এসে একবার ভয় লাগছে যে মনে করে যে আমি পড়ে যাবো পড়ে যাবো ভাব মনে হচ্ছিল, কিন্তু পরে সাহস বানলাম না, আপনাদের আমাকে যেভাবে হোক কষ্টটার করে হলেও আমাকে উপরে উঠে আপনাদের বিনোদনের জন্য আমি চেষ্টা করেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই এই ভিডিওটা যেন সবার কাছে ভালো লাগে। এই যে ভাই, এই যে এরকম ফুল দিয়ে আমরা মানে তাল তৈরি করি। এখন আমি রসটা নেমে পেরে দেখাবো কিভাবে আসলে রস পাড়তে হয় গাছে থেকে, এটা আপনাদের সবার জন্য। ভাই
তাহলে ভাই আপনি কি গাছ থেকে রস নামায় দেখাইবেন আমারে?
জি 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 জি, সেটার জন্য আমি গাছে উঠছি আজকে।
ও
তে ভাই ক্যামেরাম্যান একটু এদিকে নেন, যেহেতু রস এদিকে পাতা আছে।
আচ্ছা
হ্যাঁ, এই যে ভাই, এই যে ফুলটা দেখেন অনেক পুরাতন হয়ে গেছে, তবে এখানে তো রস পড়বে, কিন্তু একটু পরিশ্রম দেওয়া লাগবে। তো আমরা যেহেতু রসটা পেরে দেখানোর জন্য মূল ফোকাসে আছি, সেই কারণে আমরা আপনাদেরকে রসটা পেরে দেখাচ্ছি। ভাই দেখেন, দেখেন।
আচ্ছা দেখান ভাই দেখি রস। আচ্ছা ভাই, তালের রস কি খুব মিষ্টি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, মানে খুবই মিষ্টি। হয়তো বাজারে হয়তো আপনারা হয়তো এক নম্বর নাও পেতে পারেন, কিন্তু এটা আমাদের গাছ যেহেতু, সেহেতু আমরা আশা করছি এটা আমরা এক নম্বরই পাবো। কি গো?
আর ভাই এই যে আপনার গাছের ভেতরে যে পলিথিন মানে দেখতে পাইছি,
আরে হ্যাঁ, পলিথিন দিয়ে পাতায় থাকে।
মানে গাছ কি নতুন?
না, গাছ একবারে অনেক অনেক পুরনো গাছ, দেখে বুঝতে পারছেন অনেক পুরনো গাছ। ভাই এই যে এদিকে কিছু পারলাম, আমরা আসলে মূল ফোকাস আনতে চাচ্ছি আসলে কিভাবে রস আমরা আসলে আপনাদের পেড়ে খাওয়াবো, না সরি সরি সরি, আমরা খাবো, আপনাদের খাওয়াতে পারবো না, হয়তো আপনারা দেখতে পারবেন। তবে ইনশাল্লাহ আমাদের কাছে যদি কেউ আসেন, আমাদের বাসা হচ্ছে চাঘাট থানা, জেলা রাজশাহী, এবং আমাদের ওই ফেসবুকে মোবাইল নাম্বার থাকে। যদি মনে করেন যে খেতে ইচ্ছুক তাহলে আপনি নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ এভাবে পেরে খেয়ে মানে খাওয়ানোর চেষ্টা করবো। তো আসলে মূল ফোকাসে আসি, আমরা আসলে রসটা আসলে পেরে দেখা ভাই কিভাবে আমরা আসলে লাগাই।
আচ্ছা ভাই, এই জিনিসটা ঢাকার কারণ কি রসটা?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, মানে ভালো একটা কথা বলেছেন। এই জিনিসটা আসলে ঢাকার কারণ একটাই, যে অনেক রকম মাছি, পোকা মাকড়, যেমন বাদুড়, চামচিকা, এগুলোতে রক্ষা পেতে আমরা এটা ঢেকে রাখি। এই যে ভাই আমাদের কাঙ্ক্ষিত, এই যে ভাই, এই যে ভাই একটু মূল ফোকাস ভাই, ভিডিওটা এখানে জুম করেন তাহলে দর্শকেরা হয়তো বুঝতে পারবে।
আচ্ছা দর্শকদের রসগুলো একটু দেখায় আপনি।
এই যে ভাই, এই যে এই যে এই দেখেন, এভাবে আমাদের পেতে রাখতে হয়। এই যে এই যে এই যে এই যে আমরা এই যে এইটুকু পাইছি ভাই, মানে আসলে তো সেভাবে অনেক সময় লাগে একটা গাছ থেকে রসে একটা নারী পড়তে। এভাবে অনেকগুলো জায়গা পাতা আছে, যেরকম ভাই ভিডিওটা ওইদিকে নিয়ে যান ভাই।
এই যে ভাই মানে 4-5টা তো দেখছি, তো 4-5টা মিলাই কি কতটুকু রস পড়তে পারে?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ এটা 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 পড়ে যাবে ভাই। এটা আমাদের এই যে নারীটা দেখছেন, যে এটা এই যে বয়মটা দেখতে পাচ্ছেন, এটা এটা পড়ে যাবে।
কোনটা ভাই? হ্যাঁ
আমরা একে একে সব কিছু নেমে আপনাদের নিচে নিচে গিয়ে সব দেখাবো আসলে কেমন মানে কতগুলা হলো আমি দেখাবো ইনশাল্লাহ। তবে একটা জিনিস চেষ্টা করছি আমরা আসলে যাই মনে করেন ভাই, আমরা তো comedian চ্যানেলে আছি, আমরা হয়তো মনে করতে পারেন এই হঠাৎ আবার এই কাজটা কেন। আসলে আমরা গ্রাম্য মানুষ তো আসলে কোনো বিষয় ধরে রাখতে পারি না। বিষয়টা হচ্ছে যে এইভাবে যে আমরা আসলে আসলে এই গ্রামে অঞ্চলে তালের রস কিভাবে পেরে খেতে হয় অনেকে হয়তো জানে না, এই জন্য এটা আমরা ভিডিওটা করলাম আমার মানে আপনাদের কিছু মানে জ্ঞান উপার্জন করার জন্য যে আসলে কিভাবে রস তৈরি হয়, কিভাবে পেরে পেরে খাওয়ানো হয়। আর আসলে যে আমরা কত উপরে উঠছি ভাই তার প্রমাণ দেখেন, ভিডিও ক্যামেরার ভাই এই সাইডে একটু দেখে দর্শকদের একটু দেখানো উদ্দেশ্য।
আচ্ছা ভাই, আপনাদের দেখায় তাহলে পাংকু মানে কতটা উপরে আছে আসলে। এই যে নিচে হয়তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন, তা বাদেও আপনাদের আশপাশ দিয়ে সবগুলাই দেখানো হচ্ছে। তো ও যে আসলে এতটা উপরে উঠবে, তো আমাদের টিমের আসলে কেউ আমরা চিন্তা ভাবনা করতে পারিনি যে পাংকু আসলে এতটা উপরে উঠতে পারবে। ওই যে দেখছেন
নিচে থেকে এক চাচা আমাদের আচ্ছা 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 ঠিক আছে ভাই, তাহলে তাহলে এটা আমরা পেরে আপনাদের নিচে নিচে নামানোর চেষ্টা করি এখন আপাতত।
এই যে। আচ্ছা ভাই, এইগুলা মানে আপনি লাগাবেন কখন আবার?
এটা আবার ভাই কিছু বোনার পর আসবো, এসে এসে আবার মনে করেন যে ওই এখানে আবার অনেক তেল তেল মালিশ করতে হয়। মালিশ করার পর এখানে মানে আপনারা কাঁচি বলেন না যাই বলেন, ওটা দিয়ে মাথাটা ছিদ্র করে মনে করেন যে আবার আবার মানে পেটে থুতে হবে, তারপরে গিয়ে আবার পড়বে। আমরা কিছুক্ষণ পরে আবার আসবো, এসে এটা লাগাবো। হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্টকর বিষয় ভাই, মানুষ মনে করে যে যত সহজ তত সহজ না।
অনেক কষ্টকর বিষয় তো ভাই আসলে।
আর মূল উদ্দেশ্য আপনাদের দেখানোর জন্য
হ্যাঁ, তো আচ্ছা ভাই ঠিক আছে, চেষ্টা করতে থাকি দেখি।
আমরা নিচে নামার চেষ্টা করি।
এই যে ভাই আপনারা এখন দেখবেন যে পাংকু গাছ থেকে কিভাবে নামে, মানে ও তো এতক্ষণ রস লাগালো, রস নামাইলো।
হ্যাঁ জি ভাই, আপনার এই যে কথা বলতে চেয়েছিলাম না, তাও বলতে হবে যে আসলে উঠাচ্ছে নামাটে আমার কাছে বেশি কষ্ট মনে হয়। কারণ দেখা যাক আল্লাহ কি করে, বহুদিন পর গাছে উঠছি, শুধু আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য বলেন আর দেখানোর জন্য বলেন, যেটাই বলেন। তো নামার চেষ্টা করি। ক্যামেরা ভাই,
তো ভাই আপনার নামার সময় মানে কেমন ভয় লাগছে এখন?
ভাই আসলে নিচে ক্যামেরা ধরেন, এই যে গ্যাপ দিয়ে ধরেন তাহলে বুঝতে পারবেন। আসলে
আচ্ছা আপনাদের দেখায় আসলে কতটা উপরে আছে ও।
আসলে আসলে ভাই আপনারা বোঝেন যে আসলে এখানে নামার কতটা ভয় মানে বিষয় লাগতে পারে। একটু জুম করে দেখানোর চেষ্টা করছে। না অত জুম করলে আসলে বুঝতে পারবেন আসলে আমরা কত উপরে আছি। একটু উপরে রাখেন। হ্যাঁ হ্যাঁ, আসলে একটু ভয় লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। যদি কোনো গাছে উঠেন তাহলে বুঝতে পারবেন। তাহলে নামি ইনশাল্লাহ।
হ্যাঁ চেষ্টা করেন।
বিসমিল্লাহ।
এই গাছের তো ছবি।
তো ভাই, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে পাংকু গাছ থেকে নামছে, দেখা যাক কি করে। আসলে ভাই, গাছে ওঠাটা যেমন, মানে গাছ থেকে নামা ওঠার থেকে বেশি কষ্ট করা।
ভাই, নেমে যাচ্ছি, দোয়া করেন। ভয় ভয় লাগছে, তবুও নামছি। উফ, শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য এত কষ্ট করা। তাহলে শেষ বেশ দেখেন, হ্যালো ভিউয়ার্স, এই যে এই রসগুলো নামানো হয়েছে, এগুলোর মধ্যে ছিল, এগুলো ঢেলে এই যে এটার মধ্যে পড়েছে। আমরা এখন রসটা খাবো সবাই মিলে। আর রসের কালার দেখেন, তাহলে বুঝতে পারেন আসলে এটা তালের অরিজিনাল রস। আসলে অনেক দুপুর হয়ে গেছে তো একটু হয়তো সাদা সাদা ভাব বেশি হয়ে গেছে। তারপরে হচ্ছে অরিজিনাল রস ভাই, এটাতে অনেক ভিটামিন, অনেক প্রোটিন আছে। আমাদের গ্রামের সবাই এগুলা মানে অনেক রুচিবোধ নিয়ে খায়। আর আসলে যে আমি যে, ভাই, ভিডিও ম্যান ভাই একটু দেখেন, আসলে যে আমি ভাই নিচ চ্যানেলে দেখলে বুঝতে পারবেন যে ভাই আসলে আমার দ্বারা যে সম্ভব হবে আমি ভাই কল্পনা করিনি। অনেক ছোটকালে হয়তো গাছে উঠছি, কিন্তু আজকে যে আমি আসলে পারবো আপনাদের আসলে এই comedian চ্যানেলে সবাইকে একটু মানে বিষয়টা দেখানোর জন্য আমি নিজে একটু কষ্ট করে আপনাদের এই গাছে উঠে আমি ভিডিওটা শেয়ার করছি আপনাদের মাঝে। আর এই যে রসটা পেরে নিয়ে আসছি, অনেক কষ্ট হয়েছে ভাই, এই যে কেটেও গেছে অনেকখানি, কেটেও গেছে। আসলে কি বলবো, অনেক কষ্ট। এখনো মনে হচ্ছে আমার হাতে জানে না, আমার মনে হচ্ছে এখনো পা কাঁপছে, যেহেতু গাছ অনেক বড়। দেখা যাক, আমরা সবাই মিলে খাবো। এই যে আমাদের চ্যানেলে সবাই এখানে আছে, এই ভাই সবাই আসো, আমরা সবাই মিলে এই রসগুলো খাবো। এই ভিডিও ম্যানের জন্য আমাদের জন্য অবশ্যই যেন থাকে, সেটা হ্যাঁ। আসলে এখানে আমাদের তো খাওয়ার মতো কোনো পরিবেশ নাই। তো
ভাই, গ্লাস আনছি।
গ্লাস আছে। আর হচ্ছে ভাই ওগুলা দাও, ওগুলা দাও, ওগুলা দাও, ওগুলা আমাদের সবাই মানে আমরা ভাগ করে খাওয়ার চেষ্টা করব। ঠিক আছে, এখানে কজন আছি আমরা? ওটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
এর মধ্যে একটা ঢালো, এর মধ্যে একটা ঢালো ঢালো।
হ্যাঁ, আমরা ভাই আসলে আপনাদের সামনে খেয়ে দেখাবো, ঠিক আছে? আমি নিজে একটু আসলে খেয়ে দেখাচ্ছি। আসলে ছাকা নাই না, ছাকনি, ছাকনি, এই যে ছাকনি। আমি আগে আসলে আপনাদের নিজে এই যে ঢালা দেখেন ভাই, কত স্বচ্ছ দেখেন। যদি এই রসটা যদি আমরা সকালে পারতে পারতাম, তাহলে ভাই আসলে আপনাদের বোঝানো যাচ্ছে না আসলে কত যে মধুর। হ্যাঁ, কি বলে না যে মধু মধু রসমালাই রসমালাই, এটা আসলেও মধু মধু রসমালাই। তরমুজের মতো পচা বাড়াবে না ভাই কাটলে।
আমি বলি কি রে আপনি বললেন মধু মধু।
এই যে, এই যে কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই, আসলে এটা তালের রস, পচা কোনো তরমুজ নয়। একটু আমি খেয়ে দেখাই, বিসমিল্লাহ।
ভাই, আবার আপনারা আবার আমার এই খাওয়াটা দেখে আবার আপনারা নজর দিয়েন না, আমার এমনিতে পেটের সমস্যা একটু আছে।
আমি মাঝে মাঝে তুতলাই।
বিরমান দেখেন আসলে কত স্বচ্ছ। আমি নিজেও খেলাম। তবে মনে হচ্ছে একটু সবাইকে ভাগ করে দিয়ে একসাথে খাই, মানে সবাই মিলে খাওয়াটা আসলে আনন্দ আলাদা। তাই সবাইকে মানে ভাগ করে দেওয়ার পর খাবো। আসলে দেখালাম যে আসলে রসটা খাওয়ার যোগ্য কিনা, এটা দেখানোর জন্য আমি একটু খেয়ে দেখালাম। আচ্ছা ঠিক আছে, সবাই এখন একটা একটা জায়গায় সেকে ঢালি ঢালি। হ্যাঁ, ওটা কোনটা ভালো, কোনটা ভালো, দাও দাও। এই যে হ্যালো ভিউয়ার্স, এই যে আমরা এই যে এখানে সবগুলো রস আমরা ছাঁকনি দিয়ে ছাঁকতেছি, কারণ এখানে ওই যে ফুলের যে কড়িগুলো, এখানে আসলে মাছি টাছি কিছু পাবেন না। ফুলের যে কড়িগুলো, এই যে ছাঁকনার কাছে একটু নিয়ে যান ভাই, একটু জুম করেন ভিডিও ম্যান। এই কড়িগুলো শুধু মানে ধরার জন্য আমরা ছাঁকছি, নাহলে এটা অরিজিনাল ভাই এমনি ভাবে ঢাকা ডস করে গেলে খাওয়া যাবে, কারণ আমাদের দেখলেন ঢাকা ছিল উপরে। হ্যাঁ, আর আমাদের যে সদস্য আছে ভুংলা ভাই, এই যে কষ্টা ভাই, ওখানে পুংটা ভাই, এখানে আমার ছোট ভাই এখন নাম থোয়া হয়নি। তবে আমাদের মধ্যে খাওয়ার হচ্ছে বেশি পেটুক আমাদের কষ্টা ভাই, কখন যে খাওয়া শেষ করে দেয় আমরা বুঝতে পারি না। হ্যাঁ, আসলে অনেক কষ্ট করে পেরেছি যে সবাই মিলে খাবো। আসলে মানে এর স্বাদ যে কতখানি, মানে সম্পূর্ণ না খাওয়ার পর্যন্ত আপনাদের বলতে পারছি না, তবে খাওয়ার চেষ্টা। আর মোবাইল কে লোকের এই সময় আবার। হ্যালো, হ্যাঁ বাগানে আছি তো। হ্যাঁ আসছি আসছি আসছি।
কি করে?
শালারা কত বড় শয়তান দেখেছেন, আমাকে থুই ওরা সব খায়ালি ফেলেছে ভাই। এত কষ্ট আর কিছু আছে?